এভাবে লাল শাক তুলবে। দেখছো কি সুন্দর ফ্রেশ লাল শাক, ওয়াও। বড় বড় গুলো দেখে না, ওই যে ইরফান নিতেছে।
ইরফান তুলছে। বাবা দুইটা বড় তিনটা।
গাজর গাছ আমাদের গাজর। এবার গাজরের বীজ এখান থেকে কিনে লাগাইছি। গাজর গাছ কম উঠছে অনেক। যেগুলো টমেটো গাছ, এগুলোর গোড়ায় সার দিয়ে দিতে হবে, আর ওগুলোর মাচায় বেঁধে দিতে হবে। আর এদিকে হচ্ছে আমার লাল শাক। আচ্ছা, লাল শাক তুলবো। আরিয়ানে লাল শাক তুলতেছে। এই যে, এই যে দেখো, এই যে লাল শাক নাও, এভাবে লাল শাক তুলবে। দেখছো কি সুন্দর ফ্রেশ লাল শাক, ওয়াও। হ্যাঁ, লাল শাকগুলো অনেক সুন্দর। ছোটগুলো থাক, বড়গুলো তুলি। দেখছো ফ্রেশ লাল শাক।
বাবা,
এই যে আরিয়ানে এই লাল শাকগুলো তুলছে, দেখছো অনেক সুন্দর লাল শাক।
ভাইয়া
এগুলো আমরা রান্না করে খাবো।
আর কি
আরো কিছু তুলো। এটা হচ্ছে আমাদের ক্ষুদে কৃষক ইরফান আরিয়ান।
বাবা
ও অনেক বড় এটা। নাও নাও, আর কয়েকটা নাও।
আর একটু বদল নেব।
হ্যাঁ, ফুল ফেলে দাও, থাক, লাল শাক রাখো হাতে।
বাবা এটা কোন দুইটা বড়।
হ্যাঁ ঠিক আছে, আরো কয়েকটা নাও, এক মুঠা এক আঁটি নাও, তাহলে আমরা খাইতে পারবো।
আমি ফল নেই।
বড় বড়গুলো দেখে নাও, এই যে ইরফান নিতেছে।
ইরফান তুলছে, বাবার হাতে দাও।
থাক, তুমি আরো তোলো। এই যে এখান দিয়ে, এখানে গুলো বড়, এগুলো নাও।
বুঝলে
হ্যাঁ হ্যাঁ, এই যে, এই যে এখানে নেই, এগুলো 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 বড়, এগুলো।
একটা ফুল আনি। এগুলো
হ্যাঁ
ফুল আনছি।
তোলো তোলো, এভাবে ইয়ে করো না তো, টাইনে তুলতে থাকো।
বাবা আমি তুলবো। বাবা নুকবো দাও।
না, কয়েকটা তোলো। তোমার পিছনে গাছ আছে আবার কিন্তু, দেখো।
আরেকটা তুলবো। ফুল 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 ফুল
দাও বাবার হাতে দাও, বাবার হাতে দাও, বাবার হাতে দাও। তো তুমি আবার তুলো। এইগুলো দাও, এগুলো দাও, বাবার হাতে দাও। হ্যাঁ, এবার তুলো, এবার লাল শাক তোলো, এই লাল শাক এগুলো তোলো তুমি।
দে দে দে। বাবা দুইটা বড় তিনটা বড়।
ইরফান পড়ে যাচ্ছে লাল শাক তুলতে।
এই তো মরে যাইতেছে বাবা, একটু মরে যাইতেছে।
মরে যাইতেছে।
হ্যাঁ
দেখো আমরা কি সুন্দর লাল শাক তুলতেছি, এত ফ্রেশ লাল শাক এগুলা।
আমি বলতে পেরেছি।